দূর কিসব ফাও ভিডিও আছে সামনে।
এ ভাই, এই দোকান কি আপনার?
হ দোকান আমার, কেন কি হয়েছে?
বাইকটা এই জায়গায় রেখে আমি একটু সামনে যাচ্ছি, কাজ আছে।
আরে ভাই বাইক তো এই জায়গায় এরম ভাবে রাখা যাবে না, বাইক রাখে সামনে কই যাচ্ছেন?
এই তো ভাই, পাশে একটু কাজ আছে, কাজটা সাইডে আসতেছি।
এভাবে বাইক রাখলে তো বেচা কেনার সমস্যা হবে, একটু সাইড করে বাইকটা ওইদিকে রাখেন।
আচ্ছা ভাই, রাখতেছি।
হ্যাঁ একটু সরায় রাখেন, নাহলে কাস্টমার ঢুকবে না।
ভাই বাইকের দিকে একটু খেয়াল রাখেন,
আরে ভাই আমি দোকানে থাই বেচা কিনা ঝামেলায়, কাস্টমার আসলে কাস্টমার সামলাবো নাকি আপনার গাড়ি পাহারা দেবো?
মাঝে মধ্যে একটু দেখেন।
আচ্ছা ঠিক আছে। হুম, খায় আমার কাজ নাই, ওনার গাড়ি পাহারা দেবানি। কতগুলো টাকা বাকি খাইছে এখন ফোনও ধরে না।
কি হলো আমার বাইক কই? এ ভাই এইদিকে আসেন।
কি হয়েছে ভাই, কি আপনার সমস্যা কি?
আমার বাইক তো আমি এই জায়গায় রেখে গেলাম,
হ্যাঁ বাইক তো এই জায়গায় রাখছিলেন, তা কই গেল?
আপনারাই তো দেখতে কইছিলাম।
হ্যাঁ আপনি বলছেন ঠিক আছে, কিন্তু আমার দোকানে তো কাস্টমারের চাপ ছিল, এই জন্য আমি বেচা কেনার তালে ছিলাম।
ভাই আমি অত কিছু বুঝি না, আপনার দায়িত্বে আমি বাইক রেখে গেছি, এখন আপনি আমার বাইক খুঁজে দেবেন।
কি জন্যি আমি আপনার বাইক খুঁজে দিতে যাবো? কি জন্যি? আমি কি আপনার বাইকের দায়িত্ব নিচ্ছি নাকি আমি বাইক খুঁজে দিতে পারবো না?
আপনি কি খামখেয়ালি করেন? আপনার দোকানের সামনে তো আমার বাইক চুরি হয়েছে, আপনি খুঁজে দেবেন না মানে? আপনি আমার ক্ষমতা সম্পর্কে জানেন? এই যে আপনার দোকানের সামনে বসলাম, যতক্ষণ আমার বাইক খুঁজে না দেবেন ততক্ষণ আপনার দোকানদারি করতে দেবো না।
আরে ভাই বাইক কি আমি নিছি নাকি? আমি আপনার বাইক কই পাবো?
কনতে পাবেন তা জানি না, যান আমার বাইক খুঁজে নিয়ে আসেন।
আচ্ছা দেখতেছি আপনি কি করেন।
আরে ভাই আমি বাসাতে বেরোইছি, বাসার সামনে দাঁড়ানো, আপনারা ওরে ডাইকে সবকিছু রেডি করতে লাগেন, আমি দশ মিনিটের ভিতরেই আসতেছি।
ভাই আপনার সাথে একটু কথা আছে।
হ্যাঁ একটু দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ তোমরা ওগুলো সব রেডি করতে লাগো, আমি এখনই আসতেছি। হ্যাঁ রাখতেছি। হ্যাঁ কি বলবো বলো।
ভাই এক লোক আমাকে দোকানের সামনে বাইক রেখে কই জানি গেছিল, এখন আইসে বাইক খুঁজে পাচ্ছে না, আমার সাথে ঝামেলা করতেছে। দোকানের সামনে উনি বসে রয়েছে আর আমারে কইছে মোটরসাইকেল না এনে দিলে নাকি বেচা কিনা করতে দেবে না।
ওই শামীমের দোকানের সামনে ওই যে কালো একটা মোটরসাইকেল রাখছিল, ওই মোটরসাইকেল আলা?
হ্যাঁ ভাই শামীম ভাইয়ের দোকানের সামনে উনি মোটরসাইকেলটা রাখছিল, কিন্তু আমি বেচা কেনার চাপে ওইদিকে খেয়াল করতে পারি নাই।
ও আচ্ছা, তা ওই লোক এখন কোন জায়গায়? তোমার দোকানের সামনে?
হ্যাঁ ভাই উনি দোকানের সামনে বসে রয়েছে, আবার কচ্ছে ওনার নাকি অনেক ক্ষমতা, উনি আবার হুমকি দিচ্ছে আমার নাকি দোকানদারি করতে দেবে না।
আচ্ছা ঠিক আছে, আমি ওইদিকেই একটা কাজে যাচ্ছিলাম, আমি যাই ওনার সাথে কথাবার্তা বলতেছি, সমস্যা নাই, চলো আমার সাথে।
না ভাই আমি এখন যাবো না, আপনি আগে যাই কথাবার্তা বলেন, তারপর আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আসতে লাগো, আমি ওইদিকে যাচ্ছি।
ঠিক আছে ভাই আপনি যান, আমি আসতেছি।
এ ভাই কি আপনার সমস্যা কি? আপনি বলে এই জায়গায় দোকানদারি করতে দিচ্ছেন না, কি আপনার কি হয়েছে বলেন?
ভাই সমস্যা তো দোকানদারের সাথে, আপনি কি আপনি আইছেন কেন?
দোকানদার কি করছে?
আমি এখানে বাইকটা রাইখে পাশে কাজে গেছিলাম, দোকানদাররা বলছিলাম একটু খেয়াল রাখেন, এসে দেখি আমার বাইকটাই নাই।
তা দোকানদার কি দোকানদারি বাদ দিয়ে আপনার বাইক পাহারা দেবে? আর আপনি এই জায়গায় বাইক রাখে যাবেন কি জন্য? এটা কি কোনো পার্কিং প্লেস?
ভাই পাশে আমার একটা কাজ ছিল, তাই গাড়িটা এখানেই রেখে গেছি। তাই বলে কি আমার গাড়িটাই পুরো হাওয়া হয়ে যাবে?
আপনার গাড়ি হাওয়া হয় নাই, কিন্তু এইভাবে গাড়ি এই জায়গায় ওই জায়গায় রাখলে যে কোনো সময় আপনার গাড়ি হাওয়া হয়ে যাইতেও পারে।
আমার গাড়ি হাওয়া হয়নি, তাহলে আমার গাড়ি কোন জায়গা?
আপনার গাড়ি আছে, এদিকে আসেন আমার সাথে, আপনার গাড়ি আমি দেখাই দিচ্ছি, আসেন। এইভাবে কোনো জায়গায় গাড়ি রাখা উচিত না, বুঝছেন? এই যে আপনার গাড়ি দেখছেন, পাইছেন এবার গাড়ি?
আমার গাড়ি এই জায়গা কিভাবে?
এই জায়গায় আসলে কিভাবে, এটা তো কথা না। আপনি মানুষের দোকানের সামনে গাড়ি রাখছেন, তা মানুষকে দোকান খুলবে না?
আমি যখন গাড়ি রাখছি তখন তো দোকান বন্ধ ছিল, আমি তো বন্ধ দোকানের সামনে গাড়ি রাখছি।
দোকানদার দোকান বন্ধ করে তারপর বাড়ি খাতে গেছিল। এখন আপনার গাড়ির জন্য কি দোকানদার সারাদিন দোকান বন্ধ করে রাখবে? যেহেতু এই জায়গায় সবগুলো দোকান আমার, দোকানদার আমারে ফোন দিছিল, তারপর আমি এসে আপনার গাড়ি সরায় এই জায়গা রাখছি।
ও আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে সমস্যা নাই।
সমস্যা হয়তো বা আপনার নাই, কিন্তু ওই দোকানদারের সাথে আপনি খারাপ ব্যবহার করছেন, তারপর দোকানদাররা বলছেন যে দোকানদারি করতে দেবেন না, আপনার নাকি অনেক ক্ষমতা। আপনি গাড়ি খুঁজে পাচ্ছেন না, আপনি যে দোকানদাররা দোষ দিচ্ছেন, ওই বেচারা কি বেচা কেনা বাদ দিয়ে আপনার গাড়ি পাহারা দেবে?
হ্যাঁ ভাই তাও তো ঠিক, খালি খালি ওনার আমার দোষ দেওয়া উচিত হয় নাই।
হ্যাঁ, নেক্সট টাইম আর কোনো সময় কাউরে এভাবে দোষ দেবেন না, আর এই জায়গায় ওই জায়গায় গাড়িও রাখবেন না। এত টাকা দিয়ে কিনেছেন একটা গাড়ি, পার্কিং প্লেস দিয়ে একটা ভালো জায়গায় রাখবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই।
ঠিক আছে, যান। কিছু মানুষ আছে যারা ঠিক জায়গা মতো বাইক না রাখার কারণে বিভিন্ন মানুষ সমস্যার সম্মুখীন হয়। তাছাড়াও সঠিক জায়গাতে বাইক না রাখলে বাইক চুরিও হতে পারে, তাই কখনোই এখানে ওইখানে বাইক এভাবে রাখা উচিত নয়।